সোনালি শারদে শঙ্খধ্বনি বেজে জানালো তোমার আগমনী। প্রভাত আলোকে মঙ্গল সঙ্গীতে বাজে যে তোমার জয়ধ্বনি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
সোনালি শারদে শঙ্খধ্বনি বেজে জানালো তোমার আগমনী। প্রভাত আলোকে মঙ্গল সঙ্গীতে বাজে যে তোমার জয়ধ্বনি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে। ও এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে। পুরাও মনের বাসনা যে সবার, তুমি যে সে শক্তির আধার জানি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
অভিনয় আবাল বৃদ্ধা বনিতা সবার মন করেছে জয়, সেই মানুষটি আমাদের মাঝে শ্রাবন্তী চ্যাটার্জি। Hello hello.
Hello hello hello
hello hello, বাড়াও বাড়াও। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে জনপ্রিয় অভিনেত্রী, আমাদের সকলের প্রিয় শ্রাবন্তী চ্যাটার্জি। একটা জোরে হাততালি হয়ে যাক। আচ্ছা, এখানে কে কে আছে শ্রাবন্তীদির ফ্যান? সকলে হাত তোলো, জোরে আরেকবার হাততালি। আচ্ছা, আমাদের সিংহের বাগান সংহতি সংঘের পক্ষ থেকে আমরা সকলে মিলে আপনাকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন জানাই আপনার নতুন ছবির জন্য। আমাদের সুচিত্রা সেন নিশ্চয়ই মহানায়িকা, কিন্তু এই দু দশক ধরে যেভাবে আপনি একই রকমভাবে আমাদের মনোরঞ্জন করছেন, আমাদের মন জয় করে নিয়েছেন আপনার ট্যালেন্ট দিয়ে, গ্ল্যামারাস তো বটেই, কিন্তু ট্যালেন্ট সেটাই কিন্তু সব থেকে দীর্ঘস্থায়ী হয়। তো সেই ট্যালেন্ট দিয়ে কিন্তু আজকে উনি এই জায়গাটাকে ধরে রেখেছেন এবং আগামী দু দশকও কিন্তু আমরা এইভাবেই শ্রাবন্তী দিকে দেখতে চাই। কেমন লাগছে আমাদের মণ্ডপ, আমাদের এখানে নদিয়ায় এসে কেমন লাগছে, এগুলো যদি একটু বলেন।
প্রথমেই সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো লাগছে নদিয়াতে আমার আসা যাওয়া থাকতেই থাকে, কারণ আমার মামা বাড়ি হালিশহর। আমার ছোটবেলাটা অনেকটা কেটেছে হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদাতেও। আর আপনাদের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব হতো না। সবাই মিলে হলে গিয়ে যখনই যেমন সময় পাবেন দেখে আসবেন আর আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন। আর ছবি অলরেডি বেরিয়ে গেছে, রিলিজ হয়ে গেছে, আপনাদের কাছের প্রেক্ষাগৃহে চলে এসছে। তো দেরি না করে ছোট থেকে বড়, আট থেকে আশি সবার জন্য দেবী চৌধুরানী, আর স্পেশালি আমার নারী শক্তি, আমার এখানে যারা যারা দেবী চৌধুরানী আছেন তাদের জন্য, আমার মতো এনারাও দেবী চৌধুরানী। কোথাও গিয়ে নারীরা, আমরা নারী, আমরা সব পারি, তাই তো? Thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদেরকে আবারও বলছি শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। যিশুদা, thank you so much আমাকে এই সন্ধেটা উপহার দেওয়ার জন্য।
একদম। এবার আমাদের যিনি আজকের বিশেষ অতিথি তাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করবেন আমাদের ক্লাবের সভাপতি এবং সম্পাদক শুভঙ্কর সিংহ যিশু এবং স্বপন সিংহ দুজনে মিলে।
Thank you.
এসো। আচ্ছা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে শুভঙ্কর সিংহ যিশু।
দিদি
একটু জোরে হাততালি। এরপরে উত্তরীয় দিয়ে সংবর্ধিত করছেন আমাদের বিশেষ অতিথিকে স্বপন সিংহ, এই ক্লাবের সম্পাদক।
সবাই মিলে একবার জোরসে হাততালি দেবে।
জোরে হাততালি, জোরে হাততালি। এবং আমি একটু ঝনি সিংহকে ডেকে নিতে চাই। মেমেন্টোটা ঝনি সিংহ, সুনিতা সিংহ এবং আমাদের সঙ্গে প্রতীতি আছে, আমাদের ক্লাবের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, তারা সকলে মিলে একটু মেমেন্টো ওনাকে, সকলে মিলে। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আছেন মঞ্চে প্রাক্তন সভাধিপতি শ্রীমতী রিক্তা কুণ্ডু মহাশয়, তাকেও আমি একটু বলবো। রিক্তা, হ্যাঁ একদম, সকলে মিলে একটু জোরে হাততালি হয়ে যাক।
Thank you so much, ভীষণ ভালো লাগলো। খুব ভালো লাগতো যদি আপনি একটুখানি আমাদের মণ্ডপটা দর্শন করতেন। আমরা এখান থেকে একটু মণ্ডপের দিকে চলে যাব। আর যারা সঙ্গে এসেছেন আরিয়ানা গ্রুপের সমস্ত সদস্য সদস্যবৃন্দকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমার সহকর্মী রূপালী দিয়ে এসেছেন, দাদা এসেছেন, সকলে মিলে আমি সকলকে আমি অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। একটু সকলে মিলে আমি বলবো একটু আসুন please. Thank you very much, please. একদম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা মৃন্ময় দা, অনেক অনেক কি বলবো কৃতজ্ঞতা জানাই, আচ্ছা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এই তো এসে গেছে, এসে গেছে,
জোরসে হাত তালি যাক সবাই।
জোরে হাততালি।
আরিয়ানা গ্রুপের তো পক্ষ থেকে যিশুদাকে স্মারক দেওয়া হচ্ছে দিদির হাত ধরে। আচ্ছা দিদি, এইটা হচ্ছে আমার, মানে আমার বাড়ি এখানে, আমার খুব কাছের স্বপনদা এবং যিশুদা, মানে আমার খুব ভালো লাগছে যে আমার কাছেই আমার দিদি চলে এসছে। চলো দিদি আমাদের কাছে এসছে। দিদি না সময় খুব কম, তবুও দিদির কাছে একটা ছোট্ট জিনিস এই ফার্স্ট টাইমে আবদার করছি, বাচ্চাদের সেই ডায়লগটা মায়ের মিস করছি সবাই, তাই তো?
আচ্ছা ঠিক আছে, আমাদের পাখিদা বলেছে, নামটাই এত মিষ্টি পাখি, পাখিদা যখন বলেছে তো আমার ছোট্ট বাচ্চা বন্ধুরা এখানে আছে, তো নিশ্চয়ই একটা ছোট্ট বাচ্চা গলা তো করবোই।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে।
Thank you, thank you so much.